Hey guys, good morning, welcome back to my channel Chumki official. তো তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আর দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং আছে। তো এই যে সকালবেলা দেখতেই পাচ্ছ, আমি একটু ঝাঁট মানে ঘর বারান্দাগুলো ঝাঁট মাট দিয়ে তারপরে মারুলি টারুলি দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার আমি কথা বলবো। তো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো বন্ধুরা, এই যে আমি স্নান টান করে রেডি। তোমরা অনেকেই ভাববে যে হঠাৎ করে আবার স্নান করে নিল, মানে বললো না কিছু, কারণ এখন বাজে হচ্ছে 10টা। তো তার জন্যই আমি এখন হচ্ছে স্নান করলাম সকাল সকাল, কারণ কি আমি একটা জায়গায় যাব। তো কোথায় যাব, কেন যাব সে তো তোমরা শুনতেই পাবে আগে। আমার না বলা স্বপ্নের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে হচ্ছে সেই দিন, মানে কি বলবো, বিশ্বাস করো, মানে বাজে তখন 9:30। তো তখন দেখি আমার একটা ফোন কল আসে যে আজকে হচ্ছে কি কাশিমবাজার রাজবাড়িতে একটা শ্যুট আছে, তো আমাদের লাগবে। তো বোনকেও বলেছে আর আমাকেও বলেছে, আমরা দুজনে খুব খুশি। তো জানি না গিয়ে কতটা কি করতে পারবো, কিন্তু যখন ডেকেছে ওর যে মানে ওনারা যে আমাদেরকে প্রাধান্য দিয়েছে, তো সেইটুকুতেই আমরা খুব খুশি। তো তার জন্য আমরা হচ্ছে কি যাবো। আর দেখো স্নান করে নিয়েছি, যেহেতু ওখানে গেলেই তো হবে না, যেহেতু স্নান টান করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, তো ওদের একটা মেকওভার দিয়েছে, মানে কি কি কস্টিউম দিয়ে দিয়েছে। তো কস্টিউমটা কি কি সেটা তোমাদের এখন দেখাচ্ছি না, পরে ওখানে গিয়েই দেখাবো। তো যা যা নিতে বলেছে নিয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে। তো 11:30টার মধ্যে ওখানে আমাকে পৌঁছতে হবে, তো লাইট ডিস্টার্ব করছে। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো। জানি না তোমাদেরকে কতটা কি দেখাতে পারবো, বারবার বলছি। তো আমরা সত্যি খুব এক্সাইটেড। আর বোনও আসছে, কারণ আমি তো একা যেতে পারবো না, এখান থেকে টোটো পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো তার জন্যই বোনকে বললাম যে একটু এগিয়ে নিতে, কারণ ও স্কুটি নিয়ে আসবে। তো স্কুটিতে করে আমরা যাবো কাশিমবাজার রাজবাড়িতে। তো যাওয়ার পথে অবশ্যই একটু দেখানোর চেষ্টা করবো। তো ঠিক আছে, এখনকার জন্য টাটা, আমি রেডি। তো এই যে আমি রেডি হয়ে চলে এসেছি এখন রাস্তায়। তো এই যে সারদাময়ী আশ্রমের সামনে আছি এখন, আর বোনও চলে এসেছে।
তো একটু এমনিতে লেট হয়ে গেছে মনে হচ্ছে, কারণ কল টাইম ছিল 11:30টায়। তো দেখো এই যে আমি চলে এসেছি এখন। তো 11টা, 11:30 বাজতেই 2-3 মিনিট বাকি তখন ঢুকে গেছি। তো পুরো রাইট টাইমে ঢুকে গেছি। তো এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কাশিমবাজার রাজবাড়ি। তো আমি এখানেই থাকি মুর্শিদাবাদে, অথচ কিন্তু আমি রাজবাড়িটা কোনোদিনই গেছিলাম না। তো এই যে দেখতেই পাচ্ছ যে এখন শুটিং চলছে, তো ভিডিও তো করা নিষেধ আছে। তো আমি এই যে আমি ওনাদের তুলিনি ভিডিওগুলো, তো আমি নিজেরটাই নিজে এখন তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ, এটা ছিল মেকআপ আর্টিস্ট। তো মেকআপ আর্টিস্টকে ডাক দিল, তো মেকআপ আর্টিস্ট দৌড়লো। তো তারপরে দেখো একটুখানি শ্যুট নিয়েছিলাম। এই যে দিদিকে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে দেবলীনা দি। তো এটাই হচ্ছে শুটিং, মানে যে মুভিটা হচ্ছে, তো মুভিটার হচ্ছে নায়িকা, তো মেন ক্যারেক্টার করছে এই দেবলীনা দি। তো খুব ভালো একটা মানুষ, কারণ আমি না গেলে হয়তো বুঝতেই পারতাম না যে মানে এত ভালো মনের মানুষ, কারণ খুব সুন্দর ব্যবহার করেছে আমাদের সাথে। তো এই যে তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো আগেকার রাজবাড়ি, কিন্তু এই যে প্লাস্টার ফ্লাস্টারগুলো নেই, কিন্তু কি বড় বড় আর কুঠুরে কুঠুরে ভাব, মানে দেখে একটা ভয় ভয় ব্যবহার মানে মনে হচ্ছে। তো তারপরে যে আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের শ্যুটটা ছিল ভেতরে। তো আমরা এখন যাব হচ্ছে শুটিং স্পটে, মানে ভেতরের দিকে। তো তারপরে এদিকে এখন মানে কয়েকদিনই শুটিং চলবে, তো আমাদের ডাকা হয়েছিল যার জন্য, তো তাই মানে সেই কাজটার জন্যই আমি এখন যাচ্ছি ভেতর দিকে। তো তোমাদেরও একটু দেখিয়ে নিলাম, কারণ এসে দেখে তো আমি ঘুরিনি, মানে আমার মনে হচ্ছিলো যে কিছু যদি বলে ওনারা, কারণ ওনারা এখানটায় ভাড়া নিয়েছে। তো তারপরে এখানে যাওয়ার পরে অনেক বন্ধু বান্ধবী হয়ে গেছিলো, কারণ সবাই আমাদের মতন এই ইনস্টিটিউট থেকেই পাঠিয়েছিল আমাদেরকে। তো তারপরে এই শুটিংটা দেখলেই বুঝতে পারবে, মানে এটা ছিল হচ্ছে নায়িকার এন্ট্রি, আর তারপরে হচ্ছে যত সাংবাদিকরা ছিল, তো ওনার সামনে গিয়ে রিপোর্টাররা মানে মাইক ধরছে। তো এই যে দেখতেই পাচ্ছ যে ভিডিও নিচ্ছে, তো এটাও আমার একটা বান্ধবী হয়ে গেছিলো। তো তারপরে দেখো বোনও নিচ্ছে সেলফি, আর খ্যাচখ্যাচ করে আমিও দুটো সেলফি নিয়ে নিয়েছিলাম। তো এটা অবশ্যই তোমরা থাম্বনেলে দেখতে পাবে। তো এই যে দেখো বোন নিচ্ছে সেলফি, আর দিদি কতটা ভালো সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো যে সবারই সঙ্গে পুরো ফ্রেন্ডলি, মানে ফ্রেন্ডলি হয়ে গেছিলো। তো এটা দেখেও খুব একটা ভালো লাগছিলো আমাদের। আর এই যে পরের শ্যুটটা তোমরা দেখতেই পাচ্ছ। তো একটা শুটিংয়ের পেছনে অনেকেই হয়তো ভাবে যে এটা কি এমন ব্যাপার, কিন্তু যখন এই যে আমরা সামনে থেকে কাছে থেকে দেখলাম, তো প্রচণ্ডই খাটনি আছে পেছনে, যে ক্যামেরাম্যান দাদাদের প্রচণ্ড খাটনি। তারপরে যদি যে দিদিটা দেখতে পাচ্ছ, যে শ্যুটটা করছিল, তো ওরা তাই ও মানে এটা নিয়ে মানে পাঁচবার কি তার বেশি হবে, মানে কাট কাট করে কোনো কিছু ওদের সমস্যা হচ্ছে, তো বারবার করে কাট করে করে আবার নতুন করে ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
তো এইভাবে এই যে যত সাংবাদিকরা ছিল তো সবাই দাঁড়িয়ে আছে, আর আমরাও পিছনে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তো কিছুক্ষণ ভিডিও করার পরে ওনারা দেখলেন, তো বললেন ভিডিও করেন না, যেহেতু এটা একটা বইয়ের ইয়ে চলছে, তো ওনাদের তো টেলি দেখাবেই ট্রেলার, তো তার জন্যই আপনাদেরকে দেখতেও হবে ভিডিওটা, আর তখনই বুঝতে পারবে যে এই ভিডিওটার সঙ্গে তখন মিলটা তোমরা দেখতে পারবে। তো এটা ছিল হচ্ছে, বইটার নাম ছিল হচ্ছে মহারাত। তো মহারাত বইয়ের শ্যুট করে আমি জানি না যে আমরা কতটা কি করতে পেরেছি, তো অবশ্যই যখন বইটা বেরোবে তখন আমরাও দেখতে পাবো আর তোমরাও দেখতে পাবে। তো দেখো এই দিদি কত সুন্দর করে ইন্টারভিউটা নিচ্ছে, তো খুব সুন্দর লাগছে, মানে ওনাকে পুরো মানিয়েছে যে উনি হচ্ছে রিপোর্টার। তো ইনিও খুব ভালো মানুষ, মানে এখানে যারা যারা ছিল তো বলার নেই। আর সবথেকে বড় কথা যে আমি এই যে আজকে যে গেছিলাম বাড়িঘর ছেড়ে কাজকর্ম পুরো সমস্ত কিছু রেখে দিয়ে, কারণ আমি সবথেকে সাকসেস হয়েছি যে আমাকে ডেকেছে আর আমি গেছিলাম। তো কাজ কতটা হয়েছে কতটা করেছি সেটা তোমরা পরে বুঝতে পারবে, আমি এখানে কিছু বলবো না। তো এই যে দেখতেই পাচ্ছ যে এখন সব মানে চলছে এখন শ্যুটগুলো, তো শ্যুট নেওয়া হচ্ছে, পাশে বোন আছে। তো দেখো সব ভালো, কিন্তু আমরা একটু বোরিং হচ্ছিলাম এই কারণেই যে শ্যুটটা যদি সঙ্গে সঙ্গে নেওয়া হয়, কিন্তু দেখো আমাদেরটা আমাদের ভাবলে তো হবে না, সবারই কথাই ভাবতে হবে, কারণ এখানে সবাই গেছিলো, সবারই সময় নষ্ট করেই গেছে, তাই না? তো আমাদের একটু খিচিমিচি লাগছিলো, কারণ আমরা তো এই প্রফেশনের মানুষ নই, হট করে এখানে যদি যাই তো আমাদের একটু খারাপ লাগছিলো অ্যাডজাস্ট করতে যে কী করবো সারাটা দিন। তো এই যে ঘুরতে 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 দিনটা আমার কেটে গেছিলো। আর কতটা কি মানে হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ, যতবার কাট কাট করেছি ততবার তোমাদের আমি কাটিংগুলো দেখিয়েছি, তো এর বেশি কিছু আমি বলবো না, তো তোমরা একটু শুনে নাও কি বলেছে না বলেছে।
ইউনিয়ন বলতে পারেন, আর গল্পটাও বেশ ভালো।
আচ্ছা ম্যাম, শোনা যাচ্ছে আপনি নাকি এই মুভিতে 3 গুণ বেশি বাজেট নিয়েছেন এবং চলচ্চিত্র শোনা যাচ্ছে রাজনীতি গেছেন, তাই জন্য কি আপনি মুভিটা করছেন?
এটা যদি সত্যি হয় তাহলে কি ভালো হয় না, তাই না?
আচ্ছা, গল্পটা যদি আপনি এক লাইনে বলেন।
এটা দেবদাসের মডার্ন অ্যাডাপ্টেশন, শরৎবাবুর লেখা। হয়ে গেল কি চলুক চলুক হয়ে গেছে।
কাপটা কাঁপাতে পারো, ভালো লাগবে। চলুক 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 দাদা চলুক।
বাহ, সুখেনবাবু তো বেশ ভালোই গল্পের প্লট খুঁজেছেন।
তো তারপরে যে রাজবাড়ির ভেতর দিকে চলে আসলাম, মানে হচ্ছে এটা রাজাদের মন্দির হয়তো ছিল, কারণ এটা হচ্ছে মন্দিরের যে দালানটা নিচের দিকটার, ওটা হচ্ছে ওপরে হচ্ছে মন্দির। আর এই যে এখানে করা রয়েছিল এই যে সিঁড়ি ধাপিগুলো, তো এখানেই হচ্ছে আমাদের বসতে বলা হয়েছিল। তো এটা মুভির মধ্যে মুভি, তো তার জন্যই আমরা এখানেই বসেছিলাম। তো এই যে শ্যুট নেওয়া হচ্ছে দেখতেই পাচ্ছ দেবলীনাদির, আর এখানেও চলছিল ভিডিও। তো পুরো অ্যাক্টিংটা আমরা তুলতে পারিনি, তো মানে বললাম তো অল্প অল্প করে নিয়ে তোমাদের দেখালাম যে শ্যুটগুলো চলছিল। তো দেখো দিদিভাইকে কত সুন্দর লাগছে, তো প্রচণ্ডই সুন্দর লাগছিল, কারণ এই শাড়িটাতে তারপরে মেকআপে প্রচণ্ডই। তো এই করতে করতে আমাদেরও একটা শ্যুট ছিল, কিন্তু অনেকটাই রাত্রি হয়ে গেছে। এখন বাজছে হচ্ছে সাতটা 20 মতো বাজছে। তো এই যে দেখতেই পাচ্ছ যে এখন হচ্ছে ওই দিদিভাইয়েরই শ্যুট চলছিল। তো আমাদের শ্যুটটা আর নেওয়া হয়নি, কারণ একটা শ্যুট করতে গিয়ে অনেকটা খাটতে হচ্ছে, অনেকটা। তো তার মধ্যে ওরা দাদারা বোরিং মানে ফিল করছে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন অনেক শ্যুট নেওয়া হচ্ছিল, মানে ফটোশ্যুট চলছিল এখন দিদির। তো এই করতে করতে এই দিদি ভাইও যাচ্ছিলো যখন, তো ওনার পিছন পিছন গিয়ে আমিও কিছু ফটো তুলে নিয়েছি।